সুপ্রভাত বন্ধুরা, good morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন হচ্ছে বাজে সকাল 10টা 11। এই যে আমার সোনামা ঘুম থেকে উঠলো এখন। আমি ঘুম থেকে উঠেছি তখন বাজে বোধহয় 9টা। তো চা খেলাম, চা খেয়ে বসেছিলাম ওই ঘরে যে মেয়ে কখন উঠবে তারপরে আর কি বিছানা টিছানা তুলবো। তো মেয়ে এখন উঠলো, বিছানাটা তুলে দেবো, মেয়ে পড়তে বসে যাবে, তারপরে মেয়েকে খেতে দেবো আর রান্না বান্না করব। এখন ম্যাডাম আসবে পড়াতে 12টার সময়, আর দিদি এখনও কাজে আসেনি। তো চলো টুকটুক করে ভিডিও শেয়ার করি। ওদিকে সোমনাথ সকাল থেকে আজকে বক্সে গান চালিয়েছে। আমার ভীষণ ভালো লাগে গো সকালের দিকে বক্সে গান চালানোটা, ভীষণ ভালো লাগে। মানে দুপুরে যতটা না ভালো লাগে, বিকেলে সন্ধ্যে যতটা না ভালো লাগে, আমার সকালবেলা ঘুম থেকে উঠেই বক্সে গান শুনতে খুব ভালো লাগে। সফট সং, অবশ্যই সফট সং, ধুমতাক ধিকতাক না। চলো নাও পড়তে বসো। হ্যালো, অনেকটা সময় পরে আসলাম। এখন বাজে হচ্ছে 12:30। রান্না বান্না সব শেষের দিকে, এখন আসলাম তোমাদের সামনে। রান্না শুরু করার আগে আর আসতে পারিনি, একটু তাড়াহুড়ো করে করছিলাম রান্না, যে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নেবো তার জন্য। আর ফোনে চার্জও ছিল না, ফোন চার্জে বসিয়েছিলাম। এই যে এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, লাস্ট পদটা হচ্ছে এখানে উচ্ছে কুমড়ো ভাজা আর বেগুন ভাজা, আলু ভাজা, ডাল এই করেছি। আর এই যে লোটে মাছ, এটাকে গরম করব। ব্যাস হয়ে গেল আজকের মতো এতেই হয়ে যাবে, ঠিক আছে। আমার ঠান্ডাটা কিছুতেই কমছে না, মানে কমছে না বলবো না, কমেছে, কিন্তু মানে নির্মূল হচ্ছে না। একটা অস্বস্তি ভাব থাকে না সবসময় শরীরের মধ্যে, যদি এরকম একটা কোনো প্রবলেম থাকে, বিশেষ করে ঠান্ডা লাগাটা তো মারাত্মক আমার উপর এফেক্ট ফেলে, ভাল লাগে না কিছু। এখন এই উচ্ছে কুমড়োটা মোটা করে কাটা হয়ে গেছে, যার জন্য ভাজতে সময় লাগছে। এটা হলে গ্যাসটা মুছবো, মুছে স্নান করবো, মেশিনটা চালাবো, জামা কাপড় কাচবো কিছু। এতক্ষণে চালিয়ে দিলে হয়ে যেত কি সুন্দর সকাল থেকে, কিন্তু এই যে ভাবলাম গায়ে যেটা পরে আছি এটাও একবারে ঢুকিয়ে দেবো, ওই জন্য চালাতে পারছি না মেশিন। হয়ে গেছে, ওর ম্যাম পড়িয়ে গেল, ছুটি হয়ে গেল, তারপরে খাওয়াও হয়ে গেল। আজকে ম্যাডাম একটু আগে আগে এসেছিলো, 12টার সময় আসার কথা ছিল, একটু আগে এসেছিলো, ওই জন্য ভাবলাম থাক ছুটি হলে তারপরেই খেতে দেবো। তো এই এখন খাওয়া হলো ওর।
পাউরুটি দিয়ে একটা ডিম ভাজা করে দিয়েছিলাম, তাই দিয়ে খেয়েছে। ঠিক আছে চলো আসছি পরে। হ্যাঁ আমি ঝটপট করে রান্নাগুলো নামিয়ে নিই, গ্যাসটা মুছে একটু কাজ সেরে, তাড়াতাড়ি করে কাজ সেরে নিই। একটু রেস্ট নেওয়ার ইচ্ছা আছে, আবার রেস্টও নেওয়ার ইচ্ছা আছে, আবার আলো থাকতে থাকতে রোদ থাকতে থাকতে দোকানে যাওয়ারও ইচ্ছা আছে। হ্যাঁ মা আজকে দোকান যেতে হবে, তো এই দুটো কীভাবে অ্যাডজাস্ট হবে বুঝতে পারছি না। 12:30 বাজে, মিনিমাম এই 1:30 1:45-র মধ্যে যদি শুয়ে পড়তে পারি তাহলে 3:30, 1 ঘন্টাও যদি একটু শুতে পারি, তারপরে দোকানে গেলে ভালো লাগবে। এই রান্না বান্না সেরে স্নান করেই যদি দৌড়াতে হয় কষ্ট। আমার রান্নাঘর কিন্তু পুরো ক্লিন করে নিয়েছি, রান্না বান্না কমপ্লিট করে পুরো মুছে নিলাম। এবার যাব স্নান করতে। গিজার অন করে দিয়েছি, জল গরম হচ্ছে। নাইটিটা নিয়ে সোজা বাথরুমে ঢুকে যাব। এই যে রান্না করে রাখা, দেখেছো কি টাইট।
ওই যে শ্যাওলা কেটে দিয়ে আমরা বাড়ি বানাচ্ছি।
বাড়ি বানাচ্ছ?
দেখো একটু নিয়ে আসো না প্লিজ। এই যে
এখানে মাটি করেছিস, আমার পায়ে নোংরা লেগে যাবে।
এটা হচ্ছে বাড়ির ছাদ, ছাদে একটা গাছ, এটা হচ্ছে লাউ গাছ। হ্যাঁ, ও আমাদের জোগাড় করে দিচ্ছে।
তাই
আমি যা যা আগে তো হেল্প করছিল, এখন আর হেল্প করছে। হ্যাঁ, এখন সব এলোমেলো করে দিচ্ছ। ওকে আমি এখন এগুলো জোগাড় করতে বসেছি। হ্যাঁ
তো মেয়েকে স্নান করে দিয়েছি, মেয়ে এখন রোদে খেলছে। তোমাদেরও স্নান হয়ে গেছে?
হ্যাঁ।
বাহ,
আর এখানটা একটু পাথর দিয়ে ডেকোরেট করছি।
তাই
এটা হচ্ছে বাড়িটা। তোরা ভাঙছিস কেন বল? সেটাই।
তো একটুখানি রোদ পুহে নিক, তারপরে ভাত বাড়বো। আর একটু প্ল্যান চেঞ্জ করলাম। কি চেঞ্জ করলাম বলো তো? হ্যাঁ, এই যে দুপুরে খাওয়ার পরে না শোবো না, বুঝলে? ওটাই হচ্ছে আমার ভুল হয়, দুপুরবেলা খাওয়ার পরে শোয়াটা। শুয়ার পরে কি মনে হয় বলো তো? মনে হয় আরেকটু শুই, তারপরে রেডি হচ্ছি, আরেকটু শুই, তারপরে রেডি হচ্ছি, আর একটু, এরকম মনে হয়। আর তারপরেই হয়ে যায় সন্ধে, অন্ধকার, আর ঠান্ডায় কাঁপতে কাঁপতে দোকানে যাওয়া। তার জন্য দুপুরে খাওয়ার পর আর শোবো না, এই ভাত খেয়ে সাথে সাথে রেডি হয়ে বেরিয়ে যাবো, বিছানাতে থাকবোই না, বুঝলে?
আর দেখি দাঁড়াও, আমি আর সোমনাথ এতক্ষণ একটা প্ল্যান করলাম বুঝলে, এই যে দুদিন পর পর দোকানে যাওয়া শরীরে দেয় না গো। হ্যাঁ হতো আমার বাড়ির কাছে 10 মিনিটের দূরত্ব, আধা ঘন্টাই হতো, আধা ঘন্টা দূরত্ব, তাও না হয় মানা যেত রেগুলার বা দুদিন পর পর দোকানে যাওয়া। আমার বাড়ি থেকে দোকান 1 ঘন্টার রাস্তা হাই রোডে। এবার সেই 1 ঘন্টা ধরে দুদিন পর পর যাওয়া খুব কষ্ট, খুব কষ্ট, বলতে পারবো না তোমাদের, বোঝাতে পারবো না, খুব কষ্ট। ওই জন্য সোমনাথকে বললাম যে লোন নাও ব্যাংক থেকে, ব্যাংক থেকে লোন নিয়ে বাড়িতেই বেডশিট, নাইটি তো বাড়িতেই চলছে ব্যবসাটা, শুধু আমাদের বেডশিটের জন্য। শাড়ির ব্যবসাটা তো এখন সেরকম করছি না, শাড়িটা একটু স্টপই আছে। ওই বেডশিটের জন্য এই 1 ঘন্টা হাই রোড ধরে আমাদেরকে যেতে হয় দোকানে, একটা দোকানে। তো বললাম যে ব্যাংক থেকে লোন নাও, লোন নিয়ে বাড়িতেই বেডশিটের ইয়ে করো, মাল তোলো। তো বললো যে ভালো বুদ্ধি এটা। তাহলে সত্যি ও বলছিল যে ওরও ইচ্ছা করে না দুদিন পর পর দোকানে যেতে, এতটা রাস্তা। তো সেজন্য দেখি কালকে আমরা ব্যাংকে যাব, আমি আর সোমনাথ। কালকে কী বার খোলা থাকবে তো? হ্যাঁ কালকে যাব, গিয়ে আমরা লোনের বিষয়ে কথা বলবো। যদি হয়ে যায় তাহলে আমরা এই দোকানে যাওয়াটা বন্ধ করব, আর পারা যাচ্ছে না। পুজোর আগে আগে যাব, কিছু শাড়ি নিয়ে না হয় লাইভে আসলাম, সেটা একরকম, কিন্তু এই 12 মাস ধরে পারা যাচ্ছে না। আজকে ওই জন্য দোকানে গিয়ে আজকে কোনো রিলসও করে নিয়ে আসবো না, শুধু তোমাদের যে বেডশিটগুলো তোমরা অর্ডার করেছো সেইগুলো শুধু নিয়ে আসবো, নিয়ে এসে ব্যাস, কোনো রিলসও করবো না। বাড়িতে মাল থাকার অনেক সুবিধা, নিজের ইচ্ছা মতো লাইভ করো, নিজের ইচ্ছা মতো রিলস করো, শরীর ভালো লাগছে না করো না, পরের দিন করো। ভিডিও কলে কেউ যদি ভিডিও কলে দেখতে চায় যে এখনই ভিডিও কল করছি দেখাও, সঙ্গে সঙ্গে দেখিয়ে দিলাম তাকে সেটা, তাই না? কিন্তু দোকানে থাকলে তো সেটা হয় না, কেউ তো ভিডিও কল করলে আমি দেখাতে পারবো না, না আমি তো বাড়িতে চলে আসি, অর্ডার আসে, তারপর সে মাল আনা আবার এতটা রাস্তা। দেখি কি হয়, যদি এটা হয়ে যায় খুব ভালো হবে। মুখে কোনো ক্রিম মাখি না, ভালো লাগে না। এইটা শীতের জন্য বেশ ভালো, ডট অ্যান্ড কি। সোমনাথ গেল ডিএন মিত্র স্টুডিওতে ফটো আনতে। সে পাসপোর্ট সাইজের ফটো করতে গেছিলাম না দুদিন আগে, ও আসলেই ভালো পারবো।
আমার এই ফ্লিপকার্ট থেকে 12খানা ওড়না কিনেছিলাম, 12টারও বেশি বোধ হয়, 18টা। এবার সব নাইটিগুলোর সাথে একটা না একটা ওড়না ম্যাচ হয়ে গেছে। এত ভালো হয়েছে, ওড়নাগুলো নিতেও ভালো লাগছে। যখন যে কালারের নাইটি পরছি তখন সেই কালারের ওড়না, ব্যাপারই আলাদা।
আজকের দিনে সামনের মাসে আমরা কোথায় বলতো? আমরা এইখানে
এই যে উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, লোটে মাছ,
আজকের দিনে সামনের মাসে এইখানে।
আর এই যে আলু ভাজা, বেগুন ভাজা, আর এই হচ্ছে ডাল। আমাদের আজকের মেনু। 2:18 বাজে, এখন মেললাম, ভাত খাওয়া হয়ে গেছে, আশা করি শুকিয়ে যাবে। এখন আর তোলাতুলির তো প্রশ্ন নেই। এখন আমি নিচে গিয়ে রেডি হব, রেডি হয়ে দোকানে রওনা দেবো। দেখা যাক কি হয়। মা আসবে একটু পরে, মা এসে তুলে নেবে জামা কাপড়গুলো। তবে সন্ধ্যের আগে না তোলাই ভালো, অন্তত 5:30 পর্যন্ত রাখা গেলে আশা করি শুকিয়ে যাবে। এমনিতেই তো শুকিয়েই বেরোয়, তাও এই বেলার রোদে দিলাম তো, সকালের রোদটা একরকম। চলো, ছাদে জামা কাপড় মেলা থাকলে ছাদটা সৌন্দর্য বেড়ে যায়, এটা আমার মনে হয়। বোকা বোকা কথা হতে পারে। চলো, বুঝে শুনেই মেললাম একটু রোদ দেখে দেখে। এখন রেডি হবো, রেডি হয়ে রওনা দেবো। মেয়ে খেয়ে উঠে টিভি দেখছে শুয়ে শুয়ে, মা এসে যাবে। তো বন্ধুরা আমি রেডি, চলো। ভালো রোদ্দুর একদম, এখন বাজে 2:45, আমি রেডি হয়ে গেছি। এবার যদি 5টা 5:30টার মধ্যে ফিরে আসতে পারি খুবই ভালো। রিলস যেহেতু করবো না, শুধু অর্ডারের মালগুলো তুলবো, হয়েও যেতে পারে। তো আমাদের কাজ মিটে গেছে, এখন বাড়ির দিকে রওনা দেবো। এই যে ব্যাগ তোমাদের অর্ডারের, সোমনাথ দোকান থেকে, ওই যে তোমাদের সোমনাথ ওই ইয়েগুলো কিনছে, কুরিয়ারের যে ব্যাগগুলো হয় না, ওই ব্যাগগুলো কিনছে। ব্যাগ বলে নাকি প্লাস্টিক। বাড়ি যাবো।
তো বাড়িতে আসলাম, বাড়িতে এসে চেঞ্জ করলাম, সোমনাথকে চা দিলাম, দিয়ে শুয়ে আছি। মা কিছুক্ষণ ছিল, তারপরে মা বাড়ি গেল, আর মেয়ে ওই ঘরে পড়ছে, ম্যাম এসছে। এটাই ভালো হলো, দুপুর দুপুর কাজ মিটিয়ে চলে আসলাম। এখন পুরো সন্ধ্যেটা আমি ফাঁকা। সন্ধ্যে 7:15 বাজে এখন, কত সুন্দর বসে আছি, নাহলে এই সময়টা ঠান্ডার মধ্যে বাইরে থাকতে হতো। খুব ভালো হলো। যাই হোক, কোনো রিলস ফিলস কিছু করিনি। কালকে ব্যাংকে যাব, লোনের বিষয়ে কথা বলবো, দেখি কি হয়। আর হচ্ছে সোমনাথের একটা ছোট্ট লোন চলছে, ওই লোনটাকে ক্লোজ করে দেবো যদি কালকে বড় লোনটা পেয়ে যাই। যাই হোক, এই গেল। আর রুটি আনতে হবে, পাশের বাড়ি থেকে নিয়ে আসবো রুটি। ঘরে কলা আছে, কলা দিয়ে রুটি খেয়ে নেবো। এই তো। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রির 8:30। আমি এতক্ষণ মেয়েকে হোমওয়ার্ক করাচ্ছিলাম, তারপরে আসলাম রান্নাঘরে, ডিম সিদ্ধটা বসালাম, আর মেয়েকে ছুটি দিয়ে দিলাম। মেয়ে এখন টিভি দেখুক, আর আমি ডিম সিদ্ধটা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করবো সবাই। তো বন্ধুরা, আছে মোটামুটি। হ্যাঁ, ওই সোমনাথের বন্ধু এসছে সোমনাথকে নিতে, ওরা এখন হাঁটতে যাবে তাই। আর এই যে রুটি, কলা, ডিম সিদ্ধ আমার ডিনার। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি ডাল, আলু ভাজা, বেগুন ভাজা দিয়ে, ডিম সিদ্ধ দিয়ে। সোমনাথও খেয়ে নিয়েছে। এই এখন খাওয়া হয়ে গেলে বিছানা করব, বিছানা করে শুয়ে পড়বো। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর জানি না কতটুকু করেছি আজকে ব্লগ, ছোটোখাটোই মনে হচ্ছে আমার। এখন বাজে হচ্ছে ঠিক রাত্রির 9:45। সোমনাথ এখনো বাড়িতে আসেনি। আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, ছোটো ঘর বড় ঘর সব গোছানো কমপ্লিট। এখন জাস্ট শুয়ে পড়বো। হ্যাঁ, তবে দুধটা বের করে রেখেছি ফ্রিজ থেকে ঠান্ডা ছাড়ার জন্য। ওই মোটামুটি 11টা বাজলে পরে সোমনাথকে গরম করে দেবো। গতকাল থেকে স্টার্ট করেছি দুধ নেওয়াটা। সোমনাথ হঠাৎ করে প্রচণ্ড রোগা হয়ে গেছে, হঠাৎ করে রোগা হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম যে ও তো বলে রাত্রিরে 12টা 12:30 1টা বেজে গেলে বলে আমার খিদে পেয়েছে। এবার তখন ওঠে, উঠে বিস্কুট খায় বসে বসে। তো ভাবলাম যে তাহলে ভাত খাওয়ার পরে মাঝখানে আরেকটা খাবার কিছু ঢুকাবো ওর শোয়ার আগে, তাহলে ওর প্রতিদিন মাঝরাতে উঠে খিদে পেয়েছে খিদে পেয়েছে করবে না। তো ওই জন্য, আর এমনিও দুধটা খাওয়া খুব ভালো, দেখি ওর যদি চেহারা একটু ঘোরে, তো সে কারণে আর কি গতকাল থেকে আবার স্টার্ট করেছি গরুর দুধ নেওয়া। সোমনাথেরও হয়ে যাবে, সোমনাথের সাথে সাথে যেটুকু আছে, আর সোমনাথের এখানে এক গ্লাস ঢালার পরেও অনেকটা বেঁচে যায়, সেটা আবার মেয়ের হয়ে যায়, বুঝেছো?
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। কালকে খুব ব্যস্ততম একটা দিন কাটবে আমার, আশা করি তোমাদের কালকের ব্লগটা ভালো লাগবে। কালকে সকালবেলা উঠে, ঘুম থেকে উঠে জাস্ট 10টা 11টার মধ্যে আমাকে রান্না নামাতে হবে। এই ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে ছিল হচ্ছে চিকেন, সেটাকে বের করে নর্মাল ফ্রিজে রাখলাম, যাতে সকালবেলা উঠে আমার ওই যে ঠান্ডা কখন ছাড়বে সেই সময়টুকু আমার নেই হাতে, বুঝলে? কারণ মেয়ে সকাল 11:30টায় পরীক্ষা দিতে যাবে, তার আগেই আমাকে রান্নাবান্না কমপ্লিট করে ফেলতে হবে। তো মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপরে যাব হচ্ছে ব্যাংকে, ব্যাংক থেকে বাড়িতে এসে তারপরে সোমনাথ হচ্ছে এক জায়গায় যাবে, ও ওই ক্রিকেট ম্যাচ আছে ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসে তো হ্যাঁ ডিসেম্বর মাসে, তো সেখানে ও নাম দিয়েছে, তার জন্য কালকে প্র্যাকটিস করতে যাবে। তো 2:30টার সময় বেরোবে, তো তার আগে আমাকে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিতে হবে। ও বেরিয়ে গেলে আমি মেয়েকে নামিয়ে দেবে স্কুল থেকে, তারপরে হয়তো বেরিয়ে যাবে। তো আমি তার আগে সব কিছু করে টরে নেবো, কাজ বাজ, সোমনাথকে খেতে টেতে দেওয়ার ব্যাপার আছে, যেহেতু ব্যাংকে যাবো রান্না করতে পারবো না, ওই জন্য স্কুল যাওয়ার আগে আমাকে 11:30টার মধ্যে রান্না করতে হবে। অনেক চাপ আছে কালকে মাথায়, খুব চাপ নিয়ে হযবরল হয়ে গেলেও আমি ব্লগটা কন্টিনিউ করব, তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি বন্ধুরা। মনটা বেশ ফুরফুরে আছে, কিন্তু ওই শরীরটা সাথ দিচ্ছে না। নাকে সর্দি আছে, কান গলা ব্যথা ট্যাথা নেই, নাকে সর্দি আছে, ওই জন্য শরীরটা সাথ দিচ্ছে না, বাট মনটা কিন্তু ফুরফুরে রয়েছে। ঠিক আছে, তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
আজকের মতো টাটা।
ওই দেখো লাফিয়ে চলে এসছে। তো শুয়ে পড়েছিলি, উঠলি কেন?
মটরশুঁটিটা এমনি আনতাম।
এখানে রাখ, এখানে ফেল।
জনি খেয়ে তো না হলে।
এত মটরশুঁটি খেতে ভালোবাসে, ফ্রিজ থেকে মটরশুঁটি গুণ নেবে আর খাবে। আমার মতো, আমিও মটরশুঁটি খেতে প্রচন্ড ভালোবাসি, সে কাঁচা হোক আর সিদ্ধ হোক, যাই হোক। চলো টাটা, টাটা করো।
টাটা।